শীতের সবজি দিয়ে রোল খেতে কিন্তু দারুণ মজা লাগে। আপনারাও চাইলে আমার মতো এরকম ফ্রোজেন করে রাখতে পারেন। আজকে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিচ্ছি রোল বানানোর জন্য। এখানে আমি নিয়েছি আলু, গাজর, কিছু বাঁধাকপি আর দিব চিকেন। আপনারা চাইলে আপনাদের পছন্দের সবজি নিয়ে নিতে পারেন। আমি এখানে মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এটা চিকেন ছাড়াও করতে পারেন, শুধু সবজি দিয়েও করতে পারেন, তাতে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আগে কিছু রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এটা পুরোপুরি আমি ব্রাউন কালার করব না, হালকা হয়ে গেলে তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিব। হালকা হলুদ দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। আমি জাস্ট একটু কালারের জন্য দিলাম। তারপর চিকেনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। এই যে গাজর, আলু আর হচ্ছে বাঁধাকপি দিয়েছি আমি, এই কয়েকটাই দিয়েছি। তো এটা ভালো করে যখন হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব এতে হালকা একটু কালো গোলমরিচ গুঁড়ো। এটা দিতে হবে কালো গোলমরিচ গুঁড়ো, যেহেতু এটাতে অন্য কোনো মশলা যাচ্ছে না, তো কালো গোলমরিচ গুঁড়োটা দিতে হবে। তারপর দিয়ে দিব একটু সয়া সস আর একটু টমেটো সস। এটা নামানোর আগে আপনারা দিয়ে দিবেন। দেখুন সবজিটা অনেকটাই হয়ে গেছে। যখন দেখবেন অনেকটা সবজি হয়ে যাবে, 90% হয়ে যাবে, তখন এগুলো অ্যাড করে দিবেন। তারপর আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা দিয়ে একটুখানি পেঁয়াজ পাতা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তারপর এই সবজিটা একদম রেডি আমাদের রোলের জন্য। খুব অল্প উপকরণে কিন্তু বানিয়ে ফেলা যায়। লাস্টে আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। এখন বানিয়ে নিব রোলের রুটিটা। এর জন্য ব্যাটার গুলিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি আটা বা ময়দা, আপনারা যেটাই পারেন ইউজ করতে পারেন। সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারের পর স্বাদ মতো লবণ, চিনি দিয়ে ভালো করে একটা মিক্স করে একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখতে হবে অল্প পানি দিয়ে দিয়ে অ্যাড করে তারপর ব্যাটারটা তৈরি করবেন। দেখবেন যেন ভিতরে কোনো গুটি গুটি না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করবেন। এই যে দেখুন, এই যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এখন একে একে পাতলা রুটি বেলে নিতে হবে, দিয়ে দিতে হবে আর কি। এই যে পাতলা করে রুটি দিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। এরকম পাতলা পাতলাই করবেন, বেশি ভারী যদি করতে যান আপনারা রুটিটা তাহলে কিন্তু ভাঁজ দেওয়া যাবে না, ভাঁজ দেওয়ার সময় ভেঙে যাবে রোলটা। তো পাতলা পাতলা রুটি এই যে আমি বানিয়ে নিচ্ছি একের পর এক রুটিগুলো। এখন রুটিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর বসে গেছি আমি রোলের ভাঁজ দেওয়ার জন্য। একটু আটা গাঢ় করে গুলে নিয়েছি, এটা সাইডে লেগে থাকার জন্য একটু গামের মতো কাজ করবে। এই যে ভিতরে আমি পুর দিয়ে দিচ্ছি, এখন ভাঁজটা দিয়ে দিব। খুবই ইজি, তেমন কোনো কষ্টই নেই, কোনো হার্ড কোনো কিছু না। আপনারা অনেকেই পারেন, আর যারা পারেন না চেষ্টা করবেন, হয়ে যাবে। এই যে হয়ে যাচ্ছে, আমি কতগুলো দেখুন বানিয়ে নিয়েছি। তো আজকে কিছু ভাজবো আমরা খাওয়ার জন্য। তো ভেজে নিচ্ছি চারটা পাঁচটা, যে আজকে সন্ধ্যায় আমরা খাবো। বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। আপনারা যখন ইচ্ছে তখন বের করে ডিপ ফ্রিজ থেকে ভেজে ভেজে খেতে পারেন। খেতে দেখবেন দারুণ টেস্টি লাগবে। আমি আমার বাচ্চার জন্য বানিয়েছি। আপনারা এই পুরটা দিয়ে, ভিতরে যে সবজির পুরটা দিলাম, এটা দিয়ে আপনারা সিঙ্গারা বা মোমোসও বানাতে পারেন। মোমো বানালে কিন্তু এটা ভীষণ হেলদি হবে, তেলে ফ্রাই না কিছু না, কিন্তু খুবই হেলদি। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম অনেস্ট রিভিউ দিতে।
চিকেনও দিয়েছি। অনেস্ট রিভিউ বলো।
মজা হয়েছে অনেক।
সত্যি না মিথ্যা?
সত্যি মজা হয়েছে।
মজা হয়েছে?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
রাগ করোনি তো? No, no, no.